আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে সৌদি আরব যে গরুর খামারগুলো সেগুলোতে কত ঘন্টা ডিউটি করতে হয়। তো আজকে সেটাই বলার চেষ্টা করবো আপনাদেরকে, কারণ আপনাদের অনেক কমেন্ট আমি পেয়ে থাকি এই রিলেটেড যে সৌদি আরব গরুর খামারে কত ঘন্টা ডিউটি করতে হয়। তো আপনাদেরকে আমি একটা কথা বলি আগে, যে খামারে সৌদি আরব গরুর খামারটা দুইটা ভাগে আগে বিভক্ত করতে হবে। আমি যে ফার্মে কাজ করতেছি এটা একটা, আর আরেকগুলো যেটা সেটা হচ্ছে আপনার দুধের যে খামারগুলো সেটা কিন্তু আরেকটা। একটু বসে নেই, নিয়ে কিছু কথা বলি আপনাদের সঙ্গে। ওই এখানে দেখেন মূল বিষয়টা হচ্ছে যেগুলো দুধের ফার্ম সেগুলোর কথা বলি, ওগুলো নিয়ে আপনার 12 ঘন্টা ডিউটি করতে হয়। দেখা যাচ্ছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, তার মধ্যে 8 ঘন্টা বেসিক ডিউটি থাকে, 4 ঘন্টা ওভার টাইম, ঠিক আছে, টোটালে 12 ঘন্টা। আর আমি যে ফার্মে কাজ করতেছি এই ফার্ম যে এই কোয়ালিটির যে ফার্মগুলো আছে এগুলো কিন্তু একটু হিসাব ভিন্ন। ভিন্ন বলতে কেমন, যেমন আমাদের ডিউটি দেখেন কেমন, সকাল 6টা থেকে রাত্রি 9টা 10টা পর্যন্ত করতে হয়, কিন্তু এর মধ্যে গ্যাপ আছে। কেমন, আমরা হয়তো সকাল 6টা বাজে আসি, সকালে দেখা যাচ্ছে আমি গরু চেক করি, আর আদার্স যারা আছে তারা খাবার দেয়, পাশাপাশি নতুন গরু আসলে ওগুলো ওজন করতে হয়। এই কাজগুলো শেষ টেষ করে দেখা যাচ্ছে 9টার দিকে আমরা রুমে চলে যাই। নাস্তা করার পরে দেখা যাচ্ছে 10টার দিকে আবার আমরা খামারে আসি। খামারে এসে দেখা যাচ্ছে আবার কোনো কাজ থাকলে সেই কাজগুলো করি, আর যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে আবার 11টা বাজে রুমে চলে যাই। 11টা বাজে রুমে গিয়ে গা গোসল, রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু করে দুপুরে, এখন শীতের টাইম, দুপুরে গরু আসে নতুন গরু, তো ওই গরুগুলো নামানোর জন্য আবার আসতে হয় দুপুর দেখা যাচ্ছে 12:30টার দিকে। তো ওই গরুগুলো নামানোর পরে ওজন করে 1টা 1:30টার দিকে আবার রুমে চলে যাই আমরা। গিয়ে হয়তো বা একটু রেস্ট করি, আসরের নামাজের পরে গিয়ে দেখা যাচ্ছে 3টার দিকে আবার আমরা খামারে আসি। 3টার দিকে খামারে আসার পরে মাগরিব পর্যন্ত দেখা যাচ্ছে 5:30 বা 6টা, মানে যেই সময়টাতে মাগরিবের আজান যখন দেয় সেই সময় তখন পর্যন্ত কাজ করার পরে আমরা রুমে চলে যাই। আবারও দেখা যাচ্ছে রুমে গিয়ে নামাজ পড়ে চা নাস্তা করে কিছুক্ষণ রেস্ট করে এশার নামাজের পরে আবার আমরা খামারে আসি। আর আপনারা অনেকেই জানেন যে আমাদেরকে কিন্তু খামারে রাত্রে কাজ করতে হয়, কারণ অর্ডারের যে গরুগুলো সেগুলো আমাদেরকে রাত্রে বের করতে হয়। তো কি করি আমরা ওই সময়তে আসার পরে দেখা যাচ্ছে কতক দিনে 1 ঘন্টা লাগে, কতক দিনে 2 ঘন্টা লাগে, ঠিক আছে। তো 7টা 7:30টার দিকে আসি, দেখা যাচ্ছে 9টা 9:30 10টা এর মধ্যে আবার রুমে চলে যাই। তো এইভাবে কিন্তু আমাদের এই যে কোয়ালিটির যে ফার্মগুলো যেখানে মাংসের জন্য গরু বেচা কেনা হয় এগুলো নিয়ে কাজের সিস্টেম সেম এরকম। আর দুধেরগুলো তো বললামই আপনাদেরকে যে 8 ঘন্টা প্লাস 12 ঘন্টা, 4 ঘন্টা, টোটালে 12 ঘন্টা, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা। আর আমাদের যে খামার, যে কাজের রুটিনটা আমি বললাম সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত, তার মধ্যেও দেখা যাচ্ছে আবারও যদি কোনো নতুন কাজ পড়ে যায়, দেখা যাচ্ছে রাত্রে ঘুমায় গেছি 10টা 11টা 12টা বাজে, নতুন একটা কাজ পড়ে গেছে, উঠে এসে ওই কাজ করতে হয় আমাদেরকে। আমি জানি না অন্যান্য খামারে কেমন নিয়ম, তবে আমাদের এখানে করতে হয়। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি আমি যে কেমন বিস্তারিত বা কি আসল বিষয়, কত ঘন্টা ডিউটি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, আপনাদের সকলের সামনে চলার পথ সহজ করে দিক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।